Hello guys, welcome back to my channel. আমি sangita, আশা করি তোমরা সবাই কেমন আছো, ভালো আছো আর সুস্থ আছো। তো চলো, আমিও খুব ভালো আছি। তো আগে দালাল কি কি বললো শুনে নাও। দালাল কি বললো সীমাকে নিয়ে, যে তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের ভিডিও দেয়, ভিডিওটা টেনে টেনে হিচড়ে হিচড়ে ভিডিওটাকে বড় করে। হ্যাঁ, আরে তুই বড় করিস না, তোর controversy চ্যানেল কত মিনিটের হয়? নিজেরটা আগে দেখ, পরেরটা পরে দেখবি। আগে নিজেরটা দেখতে শেখ, নিজে কি করিস, সীমারটা না দেখলেও চলে যাবে। বললো বন্ধুরা ভিডিওটা বড় করার জন্য একবার চুল ছেড়ে ভিডিও করছে, একবার চুল বেঁধে খোপা করে ভিডিও করছে, নানা রকমভাবে ভিডিও। হ্যাঁ করবেই তো, সবাই চায় আমি একটা ভিডিও দেবো, ভালো করে সুন্দর করে বসে একটা ভালো জিনিস প্রেজেন্ট করবো। প্রত্যেকটা মানুষ চায়, কেউ চায় না এরকম, বুঝেছিস? তুই কি করিস? লিপস্টিক পরিস, চোখে কাজল পরিস, কাজল কিনে আনতে বললি বরকে, হ্যাঁ তো ও সীমা সীমাও তো চাই যে সুন্দরভাবে সেজে গুজে বসে একটা ভিডিও সবার কাছে প্রেজেন্ট করব। প্রত্যেকটা মানুষ চাই, আমরা চাই না, আমরা সেজে গুজে বসি না। হ্যাঁ কিছু এমার্জেন্সি ভিডিও থাকলে তখন নর্মাল যেভাবে থাকি চলে আসি, কিন্তু কিছু না হলে লোক একটু ঠোঁটে লিপস্টিকটা দেয়, তাই তো প্রত্যেকটা মানুষ দেয়। তো হয়ে গেল। আর তুই প্রত্যেকবার কি বলিস? ভিডিও টু ভিডিও করবো, ভিডিও টু ভিডিও করবো। ভিডিও টু ভিডিও কোথায় করলি? তুই সীমাকে দেখেছিলিস? এই যে বললি, তুই তো সবাইকে সবার সাথে শুয়ে দিস, কেউ কারোর সাথে একটু ভালো কথা বললে তাকেও তার সাথে শুয়ে দিস। এটা ভিডিও টু ভিডিও করলি? তুই তো সীমাকে শুয়ে, সীমা যখন শুয়ে দিল, আমি মানলাম সীমাদি একজনকে ভালো কথা বললে, কথা বলতে দেখলে, খারাপ কথা বলতে দেখলে তার সঙ্গে তাকে শুয়ে দেয়, আমি কেন শোয়াবো? তুইও তো সেম জিনিসটা করলি। তুই কি বললি? তুই তো সবার সঙ্গে শুস, সেই জন্য তুই সবাইকেই ভাবিস। তুই দেখেছিস সীমাকে সবার সঙ্গে শুতে? তুই কি দেখেছিস যে সীমাদি সবার সঙ্গে শুয়েছে? কবে দেখেছিস? প্রমাণ দে তো, প্রমাণ দিতে পারবি? দালাল তোকে বলছি, প্রমাণ দিতে পারবি সীমাদি কার কার সঙ্গে শুয়েছে? প্রত্যেকটা সময় তুই বলিস হ্যাঁ ভিডিও টু ভিডিও করবো, কিন্তু মা মাসি তুলে এক একাকার করে দিচ্ছিস। তো সীমাকে কার সঙ্গে শুতে দেখেছিস? প্রমাণটা দেখাবি দুপুরবেলার ভিডিওতে, প্রমাণটা দেখাবি সীমাকে কার সঙ্গে শুতে দেখিয়েছিস, দেখেছিস, সরি দেখেছিস সীমাকে কার সাথে শুতে দেখেছিস, ভিডিওটা দেখাবি। আচ্ছা এবার চলে যাই কিষানুর কাছে। কিষানুকে নিয়ে কি বললো যে বাবা সন্দীপ এমন ভিডিও বানাচ্ছে ছেলে ঘেমে যাচ্ছে, থাক ছেলে ঘেমে যাক, পাখা বন্ধ কর, আমি ভিডিওটা বানাই। হ্যাঁ ঠিকই তো, পাঁচ মিনিট যদি পাখাটা বন্ধ করে রাখে এমন কিছু বাচ্চা ঘামে না। আর তুই ভালো করে জানিস, ছোট থেকে দেখছিস কিষানুকে, কিষানু একটুতেই প্রচন্ডভাবে ঘেমে যায়। তাহলে এবার বল, তোর মালকিনের কাছে যে যাবে ওই বাচ্চাটা কি করে থাকবে? পাঁচ মিনিট পাখা বন্ধ করছে, যে সন্দীপদা বলছে ছেলেকে বাবা একটু পাখাটা বন্ধ কর আমি ভিডিওটা করে নিই, ঠিকই তো বলেছে। তাহলে তোর মালকিনের বাড়িতে গিয়ে ওই কিষানু কিভাবে থাকবে, যার ঘরে কোনো এসি নেই, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কারেন্ট যাচ্ছে, তাহলে তার ঘরে ওই বাচ্চাটা কিভাবে থাকবে? তুই একবার ভেবে দেখেছিস? তুই এদিকে বলছিস ভিডিও টু ভিডিও, হ্যাঁ তো বল তোর মালকিনের ঘরে কি করে গিয়ে থাকবে? তোর মালকিনকে জিজ্ঞেস কর, হ্যাঁ রে তুই বাচ্চাটাকে জন্য লড়াই নেওয়া, বাচ্চাটাকে নেওয়ার জন্য তুই যে ফাইটিং করছিস, তো বাচ্চাটাকে নিয়ে গিয়ে রাখবি করে? তোর বাচ্চা তো এমনিতেই দরদর করে ঘেমে যায়, এমনিতেই ঘেমে যায়, তাহলে তোর ঘরে নিয়ে গিয়ে কিভাবে রাখবি? নিয়ে যাওয়ার আগে আগে একটা এসি কেন, যাতে বাচ্চাটাকে নিয়ে গিয়ে ভালোভাবে রাখতে পারিস। সেটা তুই বলছিস না। না রে, সন্দীপের ঘরে এসি নেই, সন্দীপের সব ঘরে পাখা লাগানো আছে, তোর মতন তোর মতন তোর ঘরে পাখা লাগানো আছে? রান্নাঘরে পাশের ঘরটায় পাখা আছে, তার পাশের ঘরটা পাখা আছে, বাইরের ঘরে বারান্দায় পাখা আছে, আর সন্দীপের প্রত্যেকটা ঘরে পাখা আছে। তুই করছিস সন্দীপদার সঙ্গে তুলনা? হ্যাঁ আর কি বললি, এত গরমে কন্টেন্টের জন্যে মা বাবাকে গরমের মধ্যে মেলায় নিয়ে গেল। হ্যাঁ রে, তা বলে মানুষের শখ নেই, আহ্লাদ নেই, আবদার নেই? তুই কি বললি, যখন মেলায় যাওয়ার কথা বললো তখন সন্দীপদার মা কি বললো, বাবা কি গরম কি গরম। ঠিকই তো, গরম পড়েছে, মানুষ গরম বলতে পারবে না? এ কি রে, তা তুই বলিস না কেন কি ঠান্ডা কি ঠান্ডা কি ঠান্ডা কি ঠান্ডা? তুই তো অল টাইম বলিস কি গরম কি গরম, বাপরে বাবা ভাত খেতে বসেছি ঘেমে চান হয়েছি। তো গরমকে মানুষ গরম বলবে না ঠান্ডা বলবে? তোকে কি এমনি গাধি বলা হয় রে? তুই কি এমনি এমনি গাধি? লোক গরমকালে বলবে না গরম, ঠান্ডার সময় বলবে না বাবা কি ঠান্ডা? তারপর ঠান্ডার সময় লোক ঘুরতে যাবে না, গরমের সময় ঘুরতে যাবে না, যাবেটা কখন? বর্ষার সময় ঘুরতে যাবে না, মানুষ কখন যাবে? হ্যাঁ, মানুষ কখন যাবে? তোর ঘরেও তো একটা পোষ্য আছে। হ্যাঁ, তুই তো শুধু বলিস পাখাটা চালিয়ে দিই, আমার শুধু পোষ্যটা বসে থাকে। প্রায় সময় তো দেখি তোর পোষ্য বাঁধা থাকে, আর তুই গিয়ে পাখাটা চালিয়ে আলোটা জ্বালিয়ে তুই বসিস। মিথ্যা কথা বলিস কেন রে? এত মিথ্যা কথা বলিস কেন? প্রায় সময় তুই তোর শেরুর জন্যে পাখা চালিয়ে রাখিস না, তোকে আমি প্রুফ দেখিয়ে দেবো, বুঝেছিস? তুই নিজে গিয়ে দেখি আলো জ্বালাস, পাখা খট খট দুবার আওয়াজ হয়, দুবার আওয়াজ হয়। তুই যখন সুইচ বোর্ডে হাত মারিস তো আওয়াজ হয়, ঠক ঠক করে দুবার আওয়াজ হয়। তার মানে কি তুই পাখা চালাস প্লাস আলো জ্বালাস। আর তুই কি মিথ্যা কথা বলিস, শেরুর জন্যে আমি পাখা সারাদিন চালিয়ে রেখে দিই। মিথ্যা কথা বলিস, মিথ্যাবাদী। এমনি কি তোকে তোর মালকিন বলেছে লাগান ভাঙান করে? এমনি এমনি বলেছে? এমনি এমনি বলেনি রে, বুঝেছিস? লোককে বলার আগে না আগে নিজে দশবার ভাব, লোককে বলতে গেলে না নিজে দশবার ভাবি নিজে কি করিস তারপরে বলবি। ঢং না। আর কি বললি? হ্যাঁ, সীমাদিকে আর কি বললি? সীমাদি বলেছে যে ভাঙা টিন বলেছে, অক্ষয় তৃতীয়াকে পয়লা বৈশাখ বলেছে, ভুল বলেছে। ঠিকই তো বলেছে সীমাদি, ঠিকই বলেছে। এত বড় দামড়ি ভুল বলবে কেন? হ্যাঁ, এক বাচ্চার মা, সে কখনো, তার কখনো ভুল হতে পারে? হ্যাঁ, অক্ষয় তৃতীয়াকে বলছে পয়লা বৈশাখ, জানে না পয়লা বৈশাখে শপিং করেছে মায়ের জন্যে বৌদির জন্যে, আবার ন্যাকামু করে বলছে পয়লা বৈশাখে সোনার দাম এই সোনার দাম সেই ওই বলছে। অক্ষয় তৃতীয়ার কার্ড এসেছে বলছে পয়লা বৈশাখ, ঠিকই তো বলেছে। ভুল বলেছে বলবে না, ছেড়ে দেবে? মানুষ মাত্রাই ভুল করে। হ্যাঁ, মানুষ মাত্রাই যখন ভুল করে তুই সবকিছু জানিস, সেটা তোর মালকিনের ব্যাপারে। মালকিন ভুল বলেছে বলে তুই সেই কথাটা তুলে ধরছিস। হ্যাঁ, মানুষ মাত্রাই ভুল করে। কণিকার বেলায় কিরে, কণিকার বেলায় ও মানুষ নয় না, কণিকা মানুষ নয় না, ও মানুষের পর্যায়ে পড়ে না, তাই না রে? খুব বলতে ভালো লাগে। তখন কণিকাকে কম্পিন্ডি চটকেছিস? হ্যাঁ, ভুল ভাল একটু বলতে বলে, একটা কথা বলতে গিয়ে আরেকটা কথা বলতে বলে তখন কি বলতিস <coughs> করে এবার কোনো কথা বানাচ্ছে, বলতিস কি না? হ্যাঁ, আর এখন মালকিনকে যখন ভুল বলেছে মালকিন, খুব গায়ে লেগে যাচ্ছে না তোমার, খুব গায়ে লাগছে। আর একটা কথা, এবার ভাঙা টিনকে নিয়ে আসি। তোর মালকিন রোগা হতে চাইছে, পাসপোর্ট খাচ্ছে, কই কিছু বলছিস না? শুধু বললি তোর মালকিনকে কি বললি যে তুই এরকম হলে রোগা হবি, তুই যদি প্রতিদিন পাসপোর্ট খাস তুই রোগা হবি। আজকে বলছিস, আজকে তুই পাসপোর্ট খেতে দেখেছিস? প্রত্যেক দিন খায়, রোল খায়, চাউমিন খায়, ম্যাগি খায়, আইসক্রিম খায়, কোল্ড ড্রিঙ্কস খায়, প্রত্যেকটা জিনিস খায়। কোনটা খেতে বারণ রেখেছে, বারণ আছে ওর, কোনটা খেতে ওর বাধা আছে, প্রত্যেকটা জিনিস খায়। দেখাচ্ছে এক্সারসাইজ করছি, রোগা হব। রোগা হওয়ার জিনিসগুলো খাচ্ছে? হ্যাঁ, রোগা হওয়ার জিনিস খাচ্ছে? ভাতটা খাই দেখেছিস? যে রোগা হবে সে এরকম ভাত খাবে? হ্যাঁ, অনেক কিছু বেঁচে খাবে, অনেক কিছু বেঁচে খাবে, কিন্তু ও সেটা বেঁচে খায় না। আর ও রোগা হবে, কোনো দিন রোগা হবে না। ভাঙাটিন কোনো দিন রোগা হবে না, আমি তোকে বলে দিচ্ছি শোন। ও রোগা হওয়ার ইচ্ছেটাই নেই ভাঙাটিনের। পারলে শুধরাতে বলে ওকে দেখবো। তোর বুকে দম থাকলে তোর মালকিনকে বল, তোর মালকিনকে নিয়ে শুরু কর দেখিনি। ও যেভাবে রোগা রোগা হওয়ার জন্য বলছে, তোর মালকিনকে গিয়ে বল, তোর সেই বুকে দম নেই, বুঝলি? আর এদিকে কি বলছিস, ভিডিও টু ভিডিও করবো। লোককে শুতে দেখিস নি, বলছিস সবার সঙ্গে শুয়ে পড়েছে। প্রুফ দেখা, যদি শুয়ে পড়ে থাকে সীমা, কার কার সঙ্গে সীমাদি শুয়েছে সে প্রুফটা দেখা, বুঝলি? লোকের তো ভালো খুদ ধরতে পারিস, এই খুদগুলো তোর মালকিনের ধর, তোর উপকার হবে, ভালো হবে, তোর চ্যানেলটাকে লোক ভালোবাসা দেবে, যা ভালোবাসা দেয় তার থেকে আরো বেশি দেবে, বুঝেছিস? অত অতএব না দেখে ফটর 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 এখানে করতে আসিস না, আগে ভালো করে দেখ, বোঝ, তারপরে। আরেকটা কি করলি, কি বললি যে আমি যেটা যখন দেখবো সেটা দেখো। সন্দীপ কোনো সময় সন্দীপের হয়ে বলবো, কোনো সময় আমার মালকিনের হয়ে বলবো। সন্দীপ ভিডিওগুলো এত সুন্দর করছে না, সত্যি সন্দীপ দা বলার নেই, এত সুন্দর ভিডিও বানাচ্ছে, এডিটটা সন্দীপ দা সত্যি এত সুন্দর এডিট করে অমায়িকভাবে, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। দেখে শিখছিস না? ব্লগ চ্যানেলে তুই কি দিচ্ছিস? দেখে শেখ, সন্দীপ দার থেকে দেখে শেখ। ব্লগ চ্যানেল তো খুলে রেখেছিস, ব্লগ চ্যানেল তো খুলে রেখেছিস, ব্লগ চ্যানেলটাকে controversy বানিয়ে নিচ্ছিস। সন্দীপ দার দেখে এডিট করাটা শেখ, কিভাবে কিভাবে প্রকাশ করে জিনিসগুলোকে সেগুলো দেখ, দেখে শেখ। এসব লোককে না দেখে শুইয়ে এইসব দেখে শেখ, কাজে দেবে, বুঝলি? তো বন্ধুরা আমি ভিডিওটা এখানে এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পাশে যে বেলটা আছে ক্লিক করে দিন, আর নোটিফিকেশন করতে একদমই ভুলবে না। আর আমি যদি কোনো ভুলভ্রান্তি বলে থাকি অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, এখনকার মতো।